বউ বললো বাজার করে নিয়ে আইতে, মিটিং এ দেরি করে ফেললাম, কি যে করি আল্লাহ জানে। বাসা গেলে আজকে কি কপালে আছে আল্লাহ জানে। কপালে কি আজকে একটু যায় ভালো করে একটু আরাম হয়। এ সুমি, এ তুমি কোথায় গেলে? সুমি এদিকে আসো,
ডাকো কেন?
এই যে বাজার নিয়ে আসলাম।
এতক্ষণে তোমার বাজার নিয়ে আসার সময় হলো?
হ্যাঁ একটু দেরি হলো, মিটিং এ গেছিলাম তো, মিটিং জন্য শেষ করে তো বাজার নিয়ে আসলাম। দেখো হয়েছে নি আরো লাগাবো কিছু চলবো?
এই কয়টা বাজার নিয়ে আসছো?
হ্যাঁ যা পারছি তাই নিয়ে আসছি। আর নাস্তা রেডি করছো?
বেলা করে আস বাজার নিয়ে এসে এখন তুমি আমার জিজ্ঞাসা করো আমি নাস্তা রেডি করছি নাকি?
এ তো রেগে আছো কেন বুঝলাম না কিছু। মন মেজাজ একটু ভালো করো।
এই অল্প কয়টা বাজার কি নিয়ে আসছো, আমি কি রান্না করবো?
আচ্ছা যা রাঁধছি আর নাস্তা, আমার নাস্তা লাগবে, নাস্তা রেডি করো তাড়াতাড়ি, আমার নাস্তা।
যাও ফ্রেশ হয়ে আসো।
আচ্ছা আমি ফ্রেশ হইতাছি, তুমি আগে নাস্তা রেডি করো, আমার অনেক ক্ষুধা লাগছে।
আচ্ছা,
ঠিক আছে,
এত বেলা করে বাজার নিয়ে আসছে, আবার আমার বলে আমি রান্না করছি নাকি? আমি কি ওর আশায় বসে রইছি? বেলা বাজে বারোটা, এখন বাজার করে নিয়ে আইছি।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
আপাতত খিচুড়ি রান্না করছি, খিচুড়ি দেই, পরে এগুলো পরে রান্না করে দিই।
আজরাইল কি চিনে না?
এখনো কত কাজ পড়ে রয়েছে, গরুরে ঘাস দেওয়া লাগবো, আর কত কিছু। এই কই তুমি এতক্ষণ চিল্লাচিল্লি করলাম, এখন খাবার বেড়ে নিয়ে এসে এখন আর তোমার খবর নাই।
এটা তো তাড়াতাড়ি রান্না করে এলেছো।
তোমার বাজারে আসে তো আমি বসে আসলাম না, ঘরে যা আসলো তাই দিয়ে রান্না করছি, এগুলো খাও, তোমার বাজার পরে রান্না করে দিব।
বোনা খিচুড়ি পাকাইছো, ভালোই তো হয়েছে।
হ্যাঁ,
যে সুন্দর খিচুড়ি পাকাইছো, মনোযোগ দিয়ে পাকাইছে, খুব ভালোই হয়েছে, সেই মজা হয়েছে।
তোমার কি আরেকটু খিচুড়ি দিমু?
তুমি আমার তো সুন্দর একটা বউ, তুমি দিলে কি আমি মানা করতে পারি? আচ্ছা এক সপ্তাহ পরে তো যাবো গা বাহিরে, তখন তো আর এই মজার খাওয়ানটা তোমার হাতে খাইতে পারবো না। পারলে একটু দেবো, অল্প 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 দেবো, ওকে।
হয়েছে থাক, তোমার আর ঢং করা লাগবো না,
আহ এটা কি বলো, এরকম করো একটু রোজ কথা তোমার লাগে তুমি রাগ করো কেন? আমি তো দুই তিন দিন পরে চলে যাবো, তো তুমি আমার একটা লিস্ট দিও বিদেশ তো কি কি আনতে হইব, বিদেশের ফ্লাইট মনে হয় অতি তাড়াতাড়ি হয়ে যাবো আমার। লিস্ট দিও, আমি ওইগুলা বিদেশ থেকে হয়তো বা পাঠাই দেবো নি, নাহলে আমি নিজে আনবো নি।
যাওয়ার খবর নাই, আর তুমি আমার কাছে লিস্ট চাইতেছো। তুমি আগে যায় নাও, তারপরে পাঠাইও।
আচ্ছা দেখো আমি ঠিকই পাঠাবো তোমার লাগে, তুমি আমার এত সুন্দর একটা বউ, তোমার না দিলে আমি কারে দিব বলো? আচ্ছা এক কাম করো, আমার একটু পানি দাও, অনেক খাইছে আর খাইতে পারবো না। তো তোমার রান্নাটা খুব মজা হয়েছে।
আচ্ছা থাক, আর পাম দেওয়া লাগবে না। এখন রান্না করবো, ভাত খামো কখন, কেমন কি করবো? যত জ্বালা আদার রোদ এখন এটা খাওয়ান দিব, আরো কতগুলা গরু আছে।
মিটিং এ ডাক দিল, কাপড় চোপড় ধোয়া নাই, আমার এটা তো ময়লা। এ সুমি, এ তুমি কই গেলা? এদিকে আসো তো, আসো আসো। ও সুমি,
ডাকাডাকি করো কেন? আমার কি আর কোনো কাজ কাম নাই? একটু পর পর এসে এসে ডাকাডাকি করো।
আর ডাকতেছি, কাপড় চোপড় অনেক ময়লা হয়ে গেছে বুঝছো, এগুলা ধুয়ে দিতে হইব। দুই তিন দিন সময় আছে হাত, বুঝো না তো, খালি তো চিলাচিলি করি এমনি, কাপড় চোপড় সব ময়লা হয়ে গেছে গা, এগুলো ধোয়া লাগবো, বুঝো না তো। উফ, কি আর মিটিং মিটিং আর ভালো লাগে না, কেরার মধ্যে আছি। ধরো এগুলো সব নেও, দুই তিন দিন সময় আছে, লোক তাড়াতাড়ি।
তোমার কাপড় চোপড় আমি দুমু।
আই হ্যাঁ, এটা কি করলাম, কাপড় ফালাই দিলা কে এত রাত কে?
সকাল থেকে রান্না বান্না করছি, গরু খাওয়ান দিছি, বাচ্চা সামলাইছি, তুমি রাজনীতি করে করে গরু তোমার কাপড় চোপড় আমি দুমু কি লিগা? তোমার দি তুমি দিয়ে নাও।
আচ্ছা ঠিক আছে, আমি তো আমার কাপড় চোপড় দেবো, তোমার যদি কোনো কাপড় চোপড় থাকে ওই সাইডে ওইটা হচ্ছে আমি দিয়ে দেবো, যাও।
দাঁড়াও নিয়ে আসতেছি।
আচ্ছা নিয়ে এসো, যাও যাও তো তাড়াতাড়ি নিয়ে এসো, এত রাগারাগি করে মহিলা মানুষ ভালো না, তুমি যাও যাও যাও। বেশি বুঝে এক লাইন, বেশি ভালোবাসা দিলে এরকমই হয়, গাড়ে ওঠো না, যাও আমাকে যাও যাও, আমি সব নিতাম না এনে।
এ নাও ধরো,
বইরে বেশি ভালোবাসতো নাই, আর বইরে কেমনে শিক্ষা দিতে হয় হেডে কিন্তু আমি ভালো করে জানি, বুঝছো? আমি দেখো কেমনে শিক্ষা দিয়ে দিবনি, আমি ধুয়ে নিয়ে নি।
কারে দিয়ে দোয় বা কাপড় দোয় নিও, আমি পারবো না তোমার কাপড় চোপড় দিতে।
আচ্ছা আচ্ছা, ও ঠিক আছে সুমি, আমার গেঞ্জিটা দাও, আমি ধুয়ে নিয়ে ধুয়ে নিয়ে আসতেছি, যাও গেঞ্জিটা দাও। আই কি চালাক গো, আমার কাপড় চোপড় ধুমু, হের কাপড় চোপড় ধুমু, দেখাও ধোয়ান লাগে কেমনে, এটা আমি দেখাইতেছি।
এ নাও ধরো।
আমার তো ধোয়াবি কাপড়, দাঁড়া কাপড় কারে যে ধোয়াই আমি, তোর মায়ের যে তোর কাপড় চোপড় আমি ধোয়ামু, তুই কি মনে করছিস আমারে?
নাই, সব কিছু আমার দিয়া।
হ্যালো সুমিমা, কেমন আছো? কি আসল বিষয়? আসল বিষয়? হ্যাঁ, এই কি? আরে বাজান, কেমন আছো?
ভালো আছেন? ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে। মা সুমি ফোন দিছিল, কি যেন বলতে চাইছিল, ফোনে চার্জ নাই, আগে কাটতে গেছে। আর কি বাসায় কি কোনো ঝামেলা হয়েছে?
না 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 না, কোনো সমস্যা হয় নাই তো। সমস্যা একটু হয়েছে হলো আপনার মাইয়ার মানজার মধ্যে ব্যথা, এখানে এই কাপড় চোপড় ধুইতে পারো না, আপনাকে দিছে কাপড় চোপড় ধোয়ার লেগার একটা পেঁপে দিছে, আপনাকে খাইতে লেগে আপনি পাকা পেঁপে এটা গাছ পাকনা ছিঁড়ে দিছে।
হ্যাঁ
আর এই কাপড় চোপড় ধুয়ে দিবেন, আমি একটু কাজ আছে তো, একটু মিটিংয়ে যাবো, এখানে দেরি করতে একটু দিছে, একটু দয়া করে কাপড়টি ধুয়ে দিবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা বাজান ঠিক আছে, ওয়ালাইকুম।
আচ্ছা আসসালামু আলাইকুম আম্মা, আমি আসি। হ্যাঁ, আমার যে কাপড় ধোয়াবি দেখ কার কাপড় কে রাত ধোয়।
আচ্ছা আসো।
অনেক জায়গায় মিটিং করে শেষ করে এলাম, আম্মা কাছে যাই। আম্মা আম্মা ঘরে আছে?
হ্যাঁ আসি। বাজান আইসো।
কাপড় চোপড় দেন তো।
হ্যাঁ তুমি তো তাড়াহুড়ো করে চলে গেলা, তুমি নাস্তা পানি কিছু খাইয়া গেলা।
হ্যাঁ না না, এখন বসতেও পারবো না, খাইতেও পারবো না।
নাস্তা নাস্তা পানি বানিয়ে দিয়ে খাইয়া যাও।
না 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 না, কাপড় চোপড় দেন, আমি আমার তারও আছে আম্মা, দেন কাপড়, আম্মা দেন।
পেঁপে একটা কাটে দিই। ও আর নাস্তা খাইয়া যাও। আহা নাস্তা একটা খাইয়া যাও, কষ্ট করে আইসো।
না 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 আম্মা কাপড় চোপড় দেন। আমি হ্যাঁ না না কষ্ট হবে, আমার তাড়াতাড়ি বাইরে যেতে হবো, মিটিং আছে, মিটিং আছে, মিটিং এ যাইতে হবো আবার।
পেঁপে একটা কাটে দিই।
এই কাপড় চোপড় লিয়ে মিটিং এ যাইতে হবো, এখন কি করবো আর কিছু করার নাই।
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাও। হ্যাঁ খালি মিটিংই করো।
যাই ভালো হয়েছে আম্মা, আমরা ভালো থাকেন। হ্যাঁ এ সুমি কি করছো?
আচ্ছা ঠিক আছে, যাও যাও।
সুমি হয়ে গেলা? এই নাও, এই যে তোমার কাপড় চোপড় দেখছো, একবারে ধোয়া পুইছে একদম সুন্দর করে আয়রন করে নেওয়া হয়েছে, দেখছো?
কি হইছে দেখো কেন? তুমি এত তাড়াতাড়ি কাপড় চোপড় কেমনে ধুলা? এতটুকু সময়ের ভিতরে?
এই তো, এই তো বুঝলাম না, এনেই তো একটা গুমর আছে, এটা কোয়া যাবো না।
তুমি এই কাপড় নিয়ে কি কোনো ভাবির কাছে গেছিলা কাপড় ধুইতে?
এই যে এই হলো তোমাদের একটা সমস্যা, কাপড় ধুয়ে দিবা না, একতলা ঝগড়া। এখন আবার ধুয়ে ইস্ত্রি করে নিয়ে দিছি, এখন তুমি আবার বলছো আমি আরেক মাগের ভাবি তুমি যাও যাও যাও, বুঝো না কিছু না, এটা পরে বুঝতে পারবা, পরে আমি সুন্দর করে বুঝাই দেবো নি।
তুমি এত তাড়াতাড়ি কিভাবে কাপড় ধুলে এগুলা?
এখন ঝগড়া করে নেড়ে নিয়ে সুন্দর করে আয়রন করে দিছি, রেখে দেবো,
তুমি বলবো না তুমি এগুলো কার কাছে ধুয়ে নিয়ে এলা?
বলা যাবো না এনো। এটাই তো বললাম একটা গ্যাপ আছে, এই গ্যাপের কথা বল।
তুমি কোন ভাবির কাছে গেছিলে ওটা আগে বলো।
আহা, তুমি তো আবার এই ঝগড়া করা শুরু করে দিলা।
তুমি তো কাপড় দেওয়ার লোক না, এগুলো কই থেকে ধুয়ে নিয়ে এসো এটা বলো।
আমি এত কথা বলতে পারবো না, তোমার কাপড় চোপড় ধোয়া দরকার, তুমি ধুয়ে দাও নাই, রাগারাগি করছো। আমি কাপড় চোপড় ধুয়ে ইস্ত্রি করে বন্ধ নিয়ে এসেছেন, সুন্দর করে শুয়ে দাও, যাও শুকে সাজাইছো গা, নাহলে তোমার এই শুকে সাজাইছো তুমি, তুমি যেভাবে আমার লগে ব্যবহার করা শুরু করলা, বুঝলাম না কিছু। এমনিতে মেডিং মেডিং করে মাথা মোতা হট, আবার তুমি আই আমার লগে ঝগড়া শুরু করে দিলা, এটা কি হইলো? যাও তুমি যাও, কাম কাজ বাদ দিয়েছো, আগে এটা গুছাই তুমি কাম কাজ করো, যাও, পরে দেখমনি কি হয়েছে না হয়েছে, ভিতরে যাও। কি এটা আবার কেরা আবার কল দিল গো?
হ্যালো মা, হ্যাঁ কেমন আছো?
হাই হাই হাই, এবার তো গুমরটা ফাঁস হয়ে যাবে, পেঁচ তো লাগলো গো,
তখন তোমার কল দিছিলাম ভালো মন্দ জিগানির লেগা, তুমি তো ফোন বন্ধ হয়ে গেছিল, কথা কইতে পারি নাই। কি না আমি তো ভালো, কি এর আমার মাজা ব্যথা? কে বললো এগুলা? তোমার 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 জামাই আবার কখন তোমাদের বাড়িতে গেল? কি বলো তুমি এইসব? ও আমার কাপড় চোপড় ধুইতে দিছে, আমি বলছি আমি ধুইতে পারবো না বলে চেঙ্গা দিয়ে ফলাই দিছে। ও বললো যে ও নিজে নিয়ে ধুইয়া আয়রন করে নিয়ে আসছে। এখন তুমি বলো তোমার কাছে নিয়ে যে ধুইতে দিছিল? ও আচ্ছা আচ্ছা, তুমি রাখো আমি দেখতাছি। তোমার এটা কাপড় চোপড় ধোয়াইছে না ওর একদিন কি আমার একদিন, তুমি রাখো কল। আচ্ছা
কিন্তু ধরা খেয়ে গেলাম গা, এটা কাম হইলো। যাই যা ওর হয়েছে, যা করার করছি এটা হইব, যাই হোক ঝগড়া করতাম এমনি হবো। শাশুড়ি দিয়ে কাপড় চোপড় ধুয়াই নিলাম, হে তো টের পাইছি। হাই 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 হাই, কি একটা পেঁচ লাগলো। যাই যা ওর হইছে।
তুমি এটা কি করছো?
কি করছি?
তুমি আমার মায়ের কাপড় চোপড় ধুইছো কে?
তুমিও কাপড় চোপড় ধুবা না, আমারও সময় নাই, কাপড় চোপড় ধর লাগবো না।
তো তুমি আমারে কইতে পারতে, এলাকা তুমি আমার মায়ের কাপড় চোপড় ধোয়াইবা?
হ্যাঁ ধুইছি তো কি হয়েছে, ধুইছি তো, আম্মা ধুয়ে দিছে ভালো হয়েছে।
কে আম্মা দিব কে? তুমি দিতে পারলা না?
আমার ধোয়ার সময় থাকলে তো আমি নিজেই ধুইলাম নি।
তুমি তো দিতে পারতো, তুমি আমার মায়ের কাপড় ধোয়াইলা কি লিগা? তুমি না বলা যে তুমি দিয়ে বাস করে আয়রন করে নিয়ে এসো, তাহলে এখন আমার মাই কি লিগা কল করে কইছো আমার মাই দিছে?
আহা, এই তো এটাই তো, এই তো এটাই তোমাকে আগে বললাম যে এটা গুমর আছে, এই হলো আমার গুমর, বুঝতে পারছো? যে অতি চালকের গলায় দড়ি, কইয়ের তেল দিয়ে কই মাছ ভাজা কেমনে দেখছো, এইটা আমি করলাম। এখানে কোনো সময় স্বামী লোকে ভালো ব্যবহার করতে হয়, আইলাম তোরে, এই সবার কোনো সময় করো না, তাহলে এই কামগুলো হবো না, বুঝতে পারছো? মন খারাপ করো না, একটা হাসো, হাসি দাও, এই তো শোনা আমার হাসি দিচ্ছি।
সম্মানিত প্রিয় দর্শক, আপনারা সকলে সাবধান হয়ে যাবেন, কেউ কখনো স্বামীর সাথে এরকম করবেন না।
কি দর্শক ভাইরা, এবার বুঝলেন তো কেমনে বইরে টাইট করতে হয়, কাপড় দেখেন কেমনে ধোয়াইলাম, আপনারাও এরকম করেন, বুঝতে পারছেন?